আসসালামু আলাইকুম, B Baria express থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে যে রাস্তাটি দেখাবো অথবা দুইটা বাজার যে দেখালাম, একটি বাজার আমরা পার হয়ে এসেছি, সেটা হচ্ছে মহনপুর বাজার হতে মৈশার বাজারে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটার চারপাশের দৃশ্য এবং রাস্তাটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চাকরির সুবাদে এদিক দিয়ে সপ্তাহে অন্তত পক্ষে 2 দিন আসা পড়ে, তাই ভাবলাম যে এটা স্মৃতি হিসাবে এই রাস্তাটা রেখে দিই। হতে পারে কোনো এক সময় এই রাস্তা দিয়ে আর আসা হবে না, তখন ওই রাস্তাটার কথা মনে হলে এই ভিডিওটা দেখতে পারবো এবং সেই সাথে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে রাখছি এই জন্যে যে হয়তো পারে আপনারা কেউ এদিকে আসেন, এসে দেখে গেছেন অথবা কেউ এদিক দিয়ে আসেন নাই, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়াটা মোটামুটি অনেক বড় একটি জেলা, সেই জেলার একটি স্থান হচ্ছে এটি। তো আপনাদের সামনে আগে মোহনপুরের যে অবস্থান অথবা ঠিকানাটা পরিপূর্ণ তুলে ধরি। মোহনপুর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার একটি গ্রাম এবং এই মোহনপুরের শেষে হচ্ছে ধানসার, সোনাসার, এরপরে হচ্ছে মহিষার বাজার। ধানসার, সোনাসার, ধানসার পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মধ্যে পড়েছে, সোনাসার পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মধ্যে পড়েছে। তারপরে যে মহিষার বাজারটা আমি যেটা বলছি, মহিষার বাজারটা পড়েছে আশুগঞ্জ উপজেলাতে। এখন আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মোহনপুর বাজারটা অতিক্রম করার পর আমরা এখন ধানসার গ্রামের দিকে এগিয়ে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ধানসার গ্রামের ভিতরে দিয়ে যাব। এখনকার সময় হচ্ছে সকাল 9টা বেজে প্রায় 20 মিনিট। আমরা প্রায় সময় এদিক দিয়ে আসা যাওয়া করি। আজকে ইজি বাইকে চড়ে আসছি। আমাদের এক ছোটো ভাই এই ইজি বাইক চালাচ্ছে, ও ভাড়া নিয়ে চালাই গাড়িটা। তার সাথে যাওয়ার সময় কথাবার্তা হলো, সে ভাই বোনেদের মধ্যে সবার ছোটো, খুবই বয়সে খুবই ছোটো। তার গাড়িতে উঠলাম আমরা যাওয়ার জন্য। তো সে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা বললাম একবারে আমাদেরকে মহিষার বাজার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, সেও রাজি হয়েছে। তো তার ইজি বাইক বলেন আর অটো বলেন, তার এই ইজি বাইকে চড়ে আমরা রওনা দিলাম। এবং রাস্তার দুই পাশে বাড়িঘর দেখছেন আপনারা, খুবই নীরব পরিবেশ। যদিও এখন সকাল 9টা 20 বাজে, খুবই নীরবলি পরিবেশ। গ্রামের যে প্রকৃত একটা সৌন্দর্যের দিক, সেই দিকটা সৌন্দর্যটা আপনারা এখানে এসে দেখতে পারবেন। কিছু স্কুলগামী ছেলেদেরকে দেখতে পারলেন, তাদেরকে দেখে আমাদের শৈশবের কথা মনে পড়ে গেল। এই যে দেখছেন আমরা এখন ধানসার গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। এই যে একটা সাইনবোর্ড দেওয়া আছে ধানসার গ্রাম।
রাস্তাগুলো কিন্তু যদিও গ্রামের রাস্তা, ভেতরের রাস্তা এত সুন্দর হওয়ার কথা না, কিন্তু রাস্তাগুলো কিন্তু পিচ করা এবং খুবই স্মুথ রাস্তা। হয়তো বা কিছুদিন আগে রাস্তাগুলো করেছে। আমি প্রায় 2 বছর যাবৎ এদিক দিয়ে আসা যাওয়া করছি। তো প্রথম অবস্থায় রাস্তা একটু খারাপ থাকলেও এখন রাস্তাগুলো কিন্তু খুবই ভালো। এই যে দেখছেন রাস্তার পাশে মুরব্বীরা বসে তারা তাদের কথা বলছে এবং রাস্তা ধরে আমরা যতই যাচ্ছি, এই যে ধানসার গ্রাম, রাস্তা ধরে আমরা যতই যাচ্ছি ততই আমাদের সামনে সৌন্দর্য, গ্রামের সৌন্দর্যটা বেশি হচ্ছে। এদিক দিয়ে বিভারটেক ইজি বাইক একটু চলাচল বেশি করে এবং এই রাস্তাটা সোজা চলে গিয়েছে সোনাসার। এবং এখানকার যে প্রাকৃতিক যে পরিবেশটা একবারে গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশ হলো এখানে কিন্তু যার যার বাড়িঘর খুবই সেপারেট অবস্থায় রয়েছে এবং তারা সেপারেটের মধ্যেই আছে এবং খুবই গুছালো মনে হচ্ছে এই গ্রামটা। যার যার অবস্থান। এই যে দেখেন একটা পিচ্চি আমাদের গাড়ির সামনে দিয়ে চলে গেছে। তো গ্রামের মধ্যে এগুলো হয় যে আপনি যেহেতু গ্রামের শিশুরা একটু চলাফেরা বেশি করে, রাস্তার পাশে বাড়ি, তারা এরকম হুটহাট গাড়ির সামনে চলে আসে এবং তারা আমাদেরকে অনেক সময় দেখা যায়। তাই এদিক দিয়ে গাড়ির চলাচল একটু সতর্কতা অবলম্বন করাই শ্রেয়। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্যটা। এখন আমরা প্রায় সোনাসার গ্রামের ভেতর দিয়ে যাব। এই যে দেখেন একটা ফসলি জমি, ফসলি জমির পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে। এই যে দেখুন সোনাসার রাস্তা, রাস্তার এ পাশটা পশ্চিম পাশটা সোনাসার এবং ওই পাশটা হচ্ছে ধানসার। তো সোনাসার আর পশ্চিম পাশটা হচ্ছে পশ্চিম পাশটা হচ্ছে ধানসার এবং এর বিপরীত পাশটা হচ্ছে সোনাসার। এই যে দেখুন ফসলি জমি, মাঝে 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 বাড়িঘর, তারপর আবার জমি, তারপর আবার বাড়িঘর, আবার মাঝে মাঝে আধুনিকতার ছোঁয়া পাকা বাড়িও রয়েছে। এবং আমাদের দেখছেন মা চাচিরা বসে বসে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে একজন আরেকজনের সাথে কথা বলছে। সোনাসার এসে গেছি আমরা। এবং এই যে একটা দোকান আমরা অতিক্রম করলাম, কিছুদিন আগে আমরা এখানে বসে চা খেয়েছিলাম। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং গ্রামের মানুষজন যার যে কাজে ব্যস্ত এবং তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত। এবং গ্রামীণ তো আপনারা হয়তো কীরকম বুঝতে পারছেন আমি সেটা জানি না। এই দিকদার মানে যে একমাত্র আমাদের যে গাড়িটা চলাফেরা করছে, শুধু গাড়ির শব্দটাই শোনা যাচ্ছে বেশি, কিন্তু অন্য কোনো শব্দ তেমন একটা শোনা যায় না। এই যে দেখুন ফসলি জমি, খুবই চমৎকার, মানে এক কথায় অসাধারণ। আসলে কথা হচ্ছে আমি চাকরির সুবাদে ব্রাহ্মণবাড়িয়ার প্রায় অনেক জায়গায় যাওয়া হয়েছে এবং আমার একটা ধারণা মানে অনুমান হয়েছে যে আসলে ব্রাহ্মণবাড়িয়া, আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া জেলাটা অনেক বড়। তারই পাশাপাশি যে কথাটা না বললেই নয়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়াটা অনেক অনেক সুন্দর। সামনে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, চারতলা পাঁচতলা বিশিষ্ট একটি বিল্ডিং। এখানে নাকি একটি হাসপাতাল করা হবে। যদি এদিক দিয়ে একটি হাসপাতালটি হয়, এদিক দিয়ে যে মানুষজন আছে তাদের চিকিৎসা ব্যবস্থার একটু উন্নত হবে। আর এটা হচ্ছে রাস্তার মোড়ের মতো। এদিক দিয়ে একটি রাস্তা আপনাদেরকে দেখাবো, যে রাস্তাটা চলে গেছে সোজা হাতের ডান দিকে। এটা হচ্ছে জালালপুর। এই জালালপুরের দিকে একটি রাস্তা এদিকে চলে গেছে। এই রাস্তাটা হচ্ছে জালালপুরের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি সামনের দিকে গেলে আপনি জালালপুরে যেতে পারবেন। আমরা ইজি বাইক, এরকম একটি ইজি বাইকে উঠাই আমরা ভিডিওটা ধারণ করতে পারছি এবং আপনাদেরকে দেখাতে পারছি। সেই সাথে গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশ, ভাই বোন দুজন হাঁটাহাঁটি করছে, একজন আরেকজনকে ধরে। এদিকে খুব সুন্দর ভালোবাসা। পিচ্ছেরা, হ্যাঁ পিচ্ছি, তারা খুবই সুন্দরভাবে দুই ভাই বোন একসাথে চলাফেরা করছে। এই যে দেখুন কি নীরব। এখানে একটি আবার পোলট্রি ফার্ম রয়েছে, একটা কালভার্টটা পার হলেই আমরা প্রায় যে গন্তব্যস্থল মহিষারের বাজারের কাছাকাছি চলে যাব। রাস্তাটা দেখুন খুবই সুন্দর। রাস্তা দেখলেই বোঝা যায় যে এগুলা দানি জমির আইল, যেটাকে আমরা বলি, এই আইলে আইলে রাস্তাটা হয়েছে। এবং এখানে এই পুকুর একটা দেখতে পাচ্ছেন, এখানে মাছ চাষ করা হয়। আমরা রাস্তার মধ্যে সিগন্যাল রয়েছে, আঁকা বাঁকা পথ, এবং এই আঁকা বাঁকা দেখে সহজে বোঝা যায় যে এই রাস্তাগুলা জমির আইল ধরে হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে সন্ধ্যার সময় কিন্তু এই রাস্তাগুলো খুবই বিপজ্জনক, কারণ এমনিতেই দেখতে পাচ্ছেন 9:20 বাজে, 9:30 বাজে এরকম সময় রাস্তাটা খুবই নীরব। যদিও রাস্তার আশপাশে বাড়িঘর রয়েছে, কিন্তু এই রাস্তাগুলা কিন্তু সন্ধ্যার পরে চলাফেরা খুবই কষ্টকর, যেটা আমরা অনেকের কাছ থেকে জানতে পেরেছি এবং অনেকেই বলেছে। কারণ মাগরিবের পরে এদিক দিয়ে গাড়ি চলাচল খুব কমে যায়। এই যে দেখুন রাস্তার দুই পাশে সুপারি গাছ এবং দানি ফসলি জমি দুই পাশে। এটা দেখলে বোঝা যায় যে জমির মাঝখান দিয়ে রাস্তাটা হয়েছে। অনেকে অনেকে দানি জমির ফসলের জমির মধ্যেই বাড়িঘর করেছে, এটাও বোঝা যাচ্ছে। আমরা ধীরে ধীরে আমাদের গাড়ি এগিয়ে চলছে, সেই সাথে আমরা প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা অবলোকন করছি। জীবনের কোনো একটা সময় আমরা এই জায়গা দিয়ে আর আসা হবে না, হয়তো কর্মস্থল অথবা কর্ম থেকে অবসরে চলে যাব, অথবা যে কর্মে আছে এই কর্মে বেশি দিন নাও থাকতে পারি, এরকম হতে পারে।
তখন আমি বিশেষ করে আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, এটা আমি ফেসবুক এবং ইউটিউবে শেয়ার করে রাখি, যাতে পরবর্তীতে আমার যে সময় ওই জায়গাগুলোর কথা মনে হয় যাতে আমি দেখতে পারি। যেমন ধরেন আমি যে সময় নবীনগর ছিলাম, তখন কিন্তু নবীনগর অনেক জায়গা আমি যদিও শেষ পর্যায়ে আমার মাথার মধ্যে বুদ্ধিটা এসেছিল, শেষ কয়েকটা দিন যতটুকু পারি নবীনগরের জায়গাগুলো আমি ভিডিও ধারণ করেছি এবং আমার ফেসবুক এবং ইউটিউবে আপলোড দিয়ে রেখেছি। ওই দিন আমার হঠাৎ করে মনে হলো যে এই রাস্তাগুলো দেখি, তো রাস্তাগুলো দেখলাম ইউটিউবে এবং ফেসবুকে ঢুকে দেখলাম, খুবই মানে স্মৃতিকাতর হয়ে পড়লাম। এই যে দেখুন কি যে প্রাকৃতিক সৌন্দর্যটা, আসলে আমার জেলা বলে নয়, আমার জন্মস্থান বলে নয়, আসলে আমার ব্রাহ্মণবাড়িয়া জেলাটা খুবই খুবই চমৎকার, অসাধারণ সুন্দর। যদিও আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিয়ে মানুষের একটু নেগেটিভ মতামত রয়েছে যে আমাদের এখানকার মানুষ ঝগড়াটে, কিন্তু না, আমাদের বাংলাদেশের বা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একটু উগ্র মেজাজ, একটু রাগ থাকলেও কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। এবং যদি আপনি একটু আমাদের সাথে মিশে চলতে পারেন, আপনি আমাদের কাছ থেকে অনেক কিছু আদায় করে নিতে পারবেন। এটি আমাদের বৈশিষ্ট্য। আমরা অতিথিপরায়ণ এবং অতিথিদের খুবই আপ্যায়ন করি। আপনারা বলতে পারেন যে আমি আমার জেলা সম্পর্কে সুনাম করছি না, সুনাম না, আপনি চলে দেখতে পারেন এবং যাচাইও করতে পারেন। আর আমাদের রাগ, এই যে দেখুন একজন আরেকজন, দুই ভাই মনে হয়, তারা খেলাধুলা করছে, একজন আরেকজনকে তারা টানাটানি করছে। আচ্ছা যাক, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে আমাদের নেচারটি হচ্ছে এরকম যে আমরা স্পষ্টবাদী, যেটার কারণে আমাদের অনেক ঝগড়াঝাটি হয়। সবাই স্পষ্টবাদী, সেও মানে মনে করে আমি যার সাথে কথা বলছি সেও স্পষ্ট ভাষায় কথা বলে, আমিও স্পষ্ট ভাষায় কথা বলি। এরকম স্পষ্টবাদী হতে হতে অনেক সময় ঝগড়ার পর্যায়ে চলে যায়। তো আসলে সত্যিকার অর্থে আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানুষজনের মন খুবই ভালো এবং তারা যদিও একটু আমরা যদি একটু রাগী স্বভাবের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তবু আমাদের মন মেজাজ, মনটা অনেক ভালো, আমরা সহজ সরল। যদিও আমরা একসময় অনেক ঝগড়া করি, তো পরক্ষণে আমরা সব কিছু বলে যে এটা আমাদের নেচার। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মহিষার যে বাজারটার কথা বলছি, আমরা সেই বাজারে চলে যাব। এখন কিন্তু আশেপাশে যে বিল্ডিং বাড়িঘরগুলো দেখছেন, আমার মনে হয় কি হয়তো কেউ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, হয়তো বা কেউ প্রবাসে থাকে। তো তাদের অবস্থা মোটামুটি ভালো হয়েছে, তারা তাদের বাড়ি, গ্রামের বাড়িতে সুন্দর একটা পরিবেশে বিল্ডিং করেছে। এই যে দেখুন খুবই চমৎকার সুন্দর পরিবেশ, এখানে মাছ চাষ করা হয় এবং দেখুন পুকুরটা খুবই ভালো, খুবই সুন্দর। আমি প্রায় সময় এই পুকুরটার দিয়ে পাশ দিয়ে আসলে আমি এই পুকুরটাকে ভালোভাবে দেখি এবং চেষ্টা করি। এই যে দেখুন আমাদের ছোটো ভাইটার কথা বলছিলাম, তাকে একটু দেখা গেল। তো সে যাবে মহিষার বাজার পর্যন্ত, আপনাদেরকেও আমি নিয়ে যাব মহিষার বাজার পর্যন্ত, আপনারা আমাদের সাথে থাকুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মহিষার বাজারে পৌঁছে যাব এবং প্রায় কাছাকাছি চলে এসেছি। আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু মহিষার বাজার যেতে সামনে একটি সামনে একটি ছোট কালভার্ট কাজ চলছে, এটা এখনও পুরোপুরি শেষ হয় নাই, সেটা পার হতে হবে। তো আমরা সেটা পার হয়ে মহিষার বাজারে পৌঁছাবো। আমরা এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে অনেক অনেক সময় অটো দাঁড়ানো থাকে, এখান থেকে আপনার ধানসার, সোনাসার, মোহনপুর পুঞ্জিতে যাওয়া যায়। এই যে আমি বলছিলাম কালভার্টটির কাজ চলছে, তো এখন অস্থায়ীভাবে একটি কাঠের ব্রিজ করে দেওয়া হয়েছে যাতে মোটামুটি পার হয়ে যাওয়া যায়। এটা একটা খালের উপরে। তো কাজগুলো অনেক দিন যাবত চলছে, কিন্তু এটার কাজটা শেষ হচ্ছে না। এটা হয়তো প্রশাসনের একটু গড়িমসি রয়েছে অথবা কন্ট্রাক্টরের কোনো সমস্যা রয়েছে। তো আমরা এই রাস্তাটা, এই কালভার্টটা কখন হবে সেটা আমাদের অজানা। আমরা কিন্তু এখন আশুগঞ্জ উপজেলার মহিষার বাজারে পৌঁছে গেছি। এই হচ্ছে মহিষার বাজারে যাওয়ার রাস্তা। আমরা রাস্তাটা ক্রস করব, ক্রস করে মহিষার বাজারের উপর দিয়ে আমরা চলে যাব। আমরা মহিষারের যে বাজারটা, সেটাও একটা মোটামুটি বড় একটি বাজার। যদি কোনো একদিন সময় এবং সুযোগ হয় আপনাদেরকে সেই বাজারটাও দেখাবো। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে মহিষার বাজারের উপর দিয়ে যাব এবং এই যে দেখছেন আমরা প্রায় মহিষার বাজারে ঢুকে পড়েছি। গ্রামের বাজার তো, গ্রামের তুলনায় বাজারটি অনেকই বড়, অনেক বড়, অনেক বড়, অনেক, শুধু বড় না, অনেক বড়। গ্রামের বাজারের তুলনায় এই বাজারটি অনেক বড়, কারণ একদিন আমার সুযোগ হয়েছিল বাজারটি ঘুরে দেখানোর জন্য। আমি ওই সময় ভিডিও কোনো ধারণ করিনি, তো ভবিষ্যতে সময় সুযোগ পেলে আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাবো। এই হচ্ছে একটি কালভার্ট ব্রিজ, এখানে নিচ দিয়ে পানি চলাচল করে। আগের মতো চলাচল করে না, তেমন একটা আগের মতো নাই। এই হচ্ছে মহিষার বাজারের মূল অংশটা, এটার ভেতর দিয়ে আমরা যাব এবং উত্তর দক্ষিণ চারপাশে বাজার রয়েছে। এখানে একটি বড় মাদ্রাসাও রয়েছে, মাদ্রাসার নিচে বাজার মার্কেট। তো আমরা আজকে চেষ্টা করেছি আপনাদেরকে মহনপুর বাজার হতে মহিষারের বাজারটা দেখানোর জন্য। একটি বড় মসজিদও এখানে রয়েছে, সুন্দর মসজিদ। তো আপনাদেরকে চেষ্টা করেছি আমরা মহনপুর বাজার হতে মহিষার বাজারটা দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভবিষ্যতে আমি আরও এরকম ভিডিও আপনাদের সামনে দিতে চেষ্টা করব। ওই পর্যন্ত সকলে ভালো থাকবেন, যে যেখানে আছেন আল্লাহ যাতে ভালো রাখে, আমার জন্য সকলে দোয়া করবেন। আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।